Welcome to India. তার মানে ইন্ডিয়ার বাইরে আছি আমি বর্তমান। আমি কোন জায়গায় আছি আপনাদেরকে বলতেছি, দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে আর কি।
আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা দেখলে আপনারা এখানে আসার ইচ্ছা পোষণ করবেন। দেখেন এখানে আছে নদী, নাই পানি, আবার এখানে দেখেন সুন্দর একটা ভিউ। আমি এইগুলো আপনাদের বৃত্তম দেখাই দেবো ভিডিওর শেষে। তো আমি এই জায়গায় কোথা থেকে কিভাবে আসলাম
বিষয়টা ইন্টারেস্টিং করার জন্য আর কিছু তথ্য দেওয়ার জন্য
আমি একটা ম্যাপ দেখাই। দেখেন এখানে ভালো করে বুঝতে পারবেন, মজা পাবেন, কিছু তথ্য জানতে পারবেন। দেখেন এই যে এটা হলো গুয়াহাটি, আমাদের Assam এর রাজধানী, আর এটা হলো ব্রহ্মপুত্র নদী, আর আমরা আছি ব্রহ্মপুত্র নদীর উত্তরে। আর এই দাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো ভুটান আর ভারতের সীমান্ত। তার আমি যাবো এই যে এখান থেকে একদম এই এখান পর্যন্ত প্রায় 200 কিলোমিটার, মানে 188 কিলোমিটার দূর আমি যাবো বাইক নিয়ে। আর যাওয়ার সময় দেখেন এই যে ভুটান থেকে যেগুলো নদী উৎপত্তি হয়েছে, যে এগুলো সব কিন্তু নদী, ওই মানাস নদী, আই নদী, বেকি নদী, এগুলো সেই নদী, আরো অনেক নাম আছে। এই নদীর উপর দিয়ে আমি যাবো, আমি বাইক নিয়ে যাবো, কিন্তু কোনো নদী পার নাও দিয়ে পার হওয়া লাগবো না, সব কিন্তু আমি দলঙের উপর দিয়ে যাবো। তো প্রথমে দেখেন এই যে এই নদীটা যাইছে, দেখেন এখানে একটা বস্তু দেখা দেয়, এ দেখেন এখানটা কিন্তু তাওয়াং, অরুণাচল প্রদেশের যে তাওয়াংটা,
যেখানে প্রচুর বরফ পড়ে ওই তাওয়াং,
খুব একটা দূরে না, ভূগোলেই, তো বাইক নিয়ে ইচ্ছা করে যেতে পারবেন। তখন লাইন আসি, যাই হোক, এ দেখেন কথা হলো যে এই যে এখানটা যে নদী শুরু হয়েছে আমাদের, আমি যেখান থেকে শুরু হয়েছি সেই জায়গায় এসে নদীটা, এই দেখেন, এই যে দেখা দেয়, দেখেন এই যে দেখেন এই যে বরতারি ব্রিজ, আমি লেংটিসিংহা থেকে শুরু করছি, বরতারি ব্রিজ, এটা হলো মানাস নদী। তারপরে আর এই যে আর একটা বড় নদী দেখেন, এই যে এটা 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 এই যে এটা আমাদের বাড়ি থেকে 5 কিলোমিটার পূবে। দেখেন এই যে এটা হলো করারকুর ব্রিজ, দেখেন করারকুর ব্রিজ, করারকুর ব্রিজ। আচ্ছা যাই হোক, আমি কিন্তু অলরেডি এইগুলা পার হয়ে অলরেডি সেই যে দেখালাম যে আমি ভারতের বাইরে আছি, সেখানে কিন্তু চলে গেছি। কিন্তু যাওয়ার সময় কিছু দৃশ্য আমি রাখছি, আপনাদেরকে দেখামু। ওই যে আমি একটা ফার্স্টে ভিউ দেখাচ্ছি যে নদীতে পানি নাই, ওইটা হলো কোন নদী জানেন? এই যে দেখেন, এই যে ওটা হলো এখানে আমি আপনাদেরকে দেখা দেই, ভালো করে দেখা দেই। তারপরে আমি ডাইরেক্ট ভৈরবকুণ্ড চলে যাবো। ভৈরবকুণ্ডর ভিউ আপনারা দেখলে আপনারা ওখানে যাওয়ার ইচ্ছা করবেন। দেখেন আমি বর্তমান আছি এই নদীর উপরে, দেখেন আমি ফেস দেখা দিতেছি।
এই দেখেন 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 ওই যে ওটা হলো ভুটান। হ্যাঁ, আর দেখেন নদীর অবস্থা দেখেন, নদীতে পানি নাই, একদম জিরো পানি, জিরো। এইদিকে দেখেন বিশাল বড় নদী, কিন্তু নদীতে একদম পানি নাই, জিরো। আর সেই জন্যই মনে হয় ব্রহ্মপুত্রতে আজকাল পানি নাই, কারণ নদীর উৎপত্তি যে জায়গা থেকে হয়েছে সেই জায়গাতেই পানি নাই। আর আমি আইছি এই বাইক নিয়ে। তো যেই দলঙে খাড়া ছিলাম ওখান থেকে কিছু দূর আসার পরে আর একটা এরকম দলং পাইলাম। তো কিছু দূর পর পরই এরকম দলং আর এরকম পাকা রাস্তা, রাস্তা খারাপ নাই। তো এরকম রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পরে আকাঙ্ক্ষিত জায়গা পাওয়া যাবো, আপনারা দেখতে থাকেন।
তো বন্ধুরা, অবশেষে পেয়ে গেলাম আমার সেই আকাঙ্ক্ষিত জায়গা। এইটা হলো ভৈরবকুণ্ড। দেখেন কত সুন্দর ভিউ।
এইগুলা জায়গা দিয়ে আসবেন, বেশি দূর না। দেখেন কি সুন্দর একটা পরিবেশ। ওইদিকে দেখেন ভুটানের পাহাড়, ওটা দলংয়ের ওই পাশে কিন্তু ভুটান। এই যেখানে ভুটানের গেট আছে, আর এমার আছে অরুণাচলের বর্ডার, Assam আর অরুণাচলের বর্ডার।
বন্ধুরা, আমি দলংয়ের উপর থেকে যে বলছিলাম এখানে ভারত ভুটানের বর্ডার, আমি এখানে চলে আইলাম। আপনারা দেখেন, এটা হলো ভুটানে প্রবেশ করার মেইন গেট। এখানে যে কোনো একটা ডকুমেন্টস জমা দেওয়া, সাপোজ আধার কার্ড জমা দেওয়া, ভিতরে যাওয়া যায়। এটা আমাদের Assam এর একদম নর্থ ইস্ট মানে কর্নারে। আর জায়গাটার নাম হইলো ভৈরবকুণ্ড, যেটা Assam এর বিটিআর এর উদালগুড়ি জেলায় অবস্থিত।
আমি যেহেতু একবার গেলিফু দিয়ে ভুটানে প্রবেশ করেছিলাম, তাই এবার প্রবেশ করলাম না। ভারত ভুটানের সীমান্ত আর এই ভৈরবকুণ্ডের পিকনিক প্লেস একই জায়গায়, কিন্তু অরুণাচল প্রদেশ পুলিশ চেক গেটটা, মানে অরুণাচল প্রদেশের গেটটা 2 কিলোমিটার পূবে। ওখানে আপনারা ইচ্ছা করলে আইডি কার্ড জমা দিয়ে অরুণাচল প্রদেশে প্রবেশ করতে পারবেন।
তো এই জায়গার আমার আরো কয়েকটা ভিডিও বাকি থাকলো আপনাদেরকে দেখানোর। এই ভিডিও বড় হয়ে যাবে বলে আর অ্যাড করলাম না, তো বাকি ভিডিও দেখতে পারবেন, যার জন্য আমাকে ফলো করতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ারও করে দিতে পারেন। তো আজকের জন্য বিদায় নেই, ধন্যবাদ।